আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমি আজকে প্রায় 3 মাস চাকরির জীবনের বয়স, তো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আজকে প্রথম আল্লাহর রহমতে আমি চট্টগ্রাম যাচ্ছি। সবাই দোয়া রাখবেন আর বেশি বেশি করে সাপোর্ট দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না ইনশাল্লাহ। তো সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এই মর্নিং অ্যাপে আমি যাচ্ছি এখন। তো গন্তব্যস্থানে যেন সুন্দর সুষ্ঠুভাবে পৌঁছাইতে পারি সেজন্য আপনাদের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আবার আসলে ইনশাল্লাহ আপনাদের জানাবো। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।